আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সান্ডা একটি মরুভূমির প্রাণী। আপনি কি জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একবার ভুনা সান্ডা পেশ করা হয়েছিল? তিনি কি তা খেয়েছিলেন? আজ জানব সেই ঘটনা ও এ নিয়ে ফকিদের মতভেদ। হাদিসে এসেছে, হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিও খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যাই হজরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে। সেখানে আমাদের সামনে আনা হয় ভুনা সান্ডা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেতে উদ্যত হলে একজন মহিলা বলেন, হে আল্লাহর রসুল, এটি সান্ডা। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত সরিয়ে নেন। আমি জিজ্ঞাসা করলাম, এটা কি হারাম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, এটা হারাম নয়, তবে আমাদের এলাকায় প্রচলিত না থাকায় আমি খেতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। এরপর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে থেকে সান্ডার মাংস খেয়ে ফেললেন। এই হাদিস থেকে ইমাম মালিক, শাফি ও আহমদ রহমতুল্লাহি আলাইহি বলেন, সান্ডা খাওয়া হালাল, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেননি। অন্যদিকে হানাফি ফকিরা বলেন এটি হারাম, কারণ তারা এটিকে খাবাইস অর্থাৎ অপবিত্র প্রাণী মনে করেন। তারা বলেন, কোরআনে বলা হয়েছে ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, আর তিনি তাদের জন্য অপবিত্র বস্তুসমূহ হারাম করেছেন। সুতরাং সান্ডা খাওয়া নিয়ে ইসলামে ভিন্নমত আছে। এক পক্ষ হালাল বলেন, অন্য পক্ষ অপছন্দ বা হারাম মনে করেন। দুই পক্ষের মতোই দলিল ভিত্তিক এবং শ্রদ্ধাযোগ্য। ইসলাম আমাদের শিখেছে সহনশীলতা ও জ্ঞানভিত্তিক আমল। আসুন আমরা গভীরভাবে জানি, বুঝি এবং অন্যের মতকে সম্মান করি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন।